হজরত ইয়াকুব নবী, আসল নাম মাহমুদ পাকনিয়াত, জন্ম উনিশশো বাহান্ন সাল, বয়স তিয়াত্তর বছর, জন্মস্থান সিরাজ, ইরান। আসেনাত, আসল নাম এলহাম হামিদি, জন্ম উনিশশো সাতাত্তর সাল, বয়স আটচল্লিশ বছর, জন্মস্থান তেহরান, ইরান। আঙ্কো মাহু, আসল নাম আব্বাস আমিরি, জন্ম উনিশশো তেতাল্লিশ, মৃত্যুর সময় আটষট্টি বছর, জন্মস্থান আমল, মাজানদারান, ইরান। আজরাইল, আসল নাম ফারাজ উল্লাহ সালাসুর, জন্ম উনিশশো বাহান্ন, মৃত্যুর সময় চৌষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। তৃতীয় আমেনহোতেব, আসল নাম জানবক্স সুলতানি, জন্ম উনিশশো একান্ন, বয়স পঁচাত্তর বছর, জন্মস্থান ইস্পাহান, ইরান। নিনিফার কিপ্তা, আসল নাম আলা মহসেনি, জন্ম উনিশশো পঁয়ষট্টি, বয়স ষাট বছর, জন্মস্থান তেহরান, ইরান। আজিজে পতিফার, আসল নাম জাফর দেহঘাম, জন্ম উনিশশো ষাট, বয়স পঁয়ষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। ইনারুজ, আসল নাম আমির হুসেইন, জন্ম উনিশশো সাতাত্তর, বয়স আটচল্লিশ বছর, জন্মস্থান তেহরান, ইরান। আপোপিস, আসল নাম মোহাম্মদ আলী সুলেমানতাস, জন্ম উনিশশো তিয়াত্তর, বয়স বাহান্ন বছর, জন্মস্থান তেহরান, ইরান। আকেনাতেন, আসল নাম রহিম নওরোজি, জন্ম উনিশশো উনসত্তর, বয়স ছাপ্পান্ন বছর, জন্মস্থান গিলান, ইরান। নেফেরতিতি, আসল নাম লাইলা বলকাত, জন্ম উনিশশো একাশি, বয়স চুয়াল্লিশ বছর, জন্মস্থান তেহরান, ইরান। হুরেম হব, আসল নাম রেজা রাজাবি, জন্ম উনিশশো চৌষট্টি, বয়স একষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। জিব্রাইল, আসল নাম আরদালান সোজা কাভেও, জন্ম উনিশশো বাষট্টি, বয়স তেষট্টি বছর, জন্মস্থান বীরজান্দ, ইরান। তিয়ে, আসল নাম পারভানে মাসুমি, জন্ম উনিশশো পঁয়তাল্লিশ, মৃত্যুর সময় বয়স হয়েছিল আটাত্তর বছর, জন্মস্থান রাশত, ইরান। হনিফার, আসল নাম আলী তালিবলু, জন্ম উনিশশো ছাপ্পান্ন, বয়স উনসত্তর বছর, জন্মস্থান তেহরান, ইরান। কারিমামা, আসল নাম মাহবাস সাবর খান, জন্ম উনিশশো ষাট, বয়স পঁয়ষট্টি বছর, জন্মস্থান সিরাজ, ইরান। কিমনি, আসল নাম ইসমাইল সুলতানিয়ান, জন্ম উনিশশো তেত্রিশ, মৃত্যুর সময় বয়স হয়েছিল একশো বছর, দু হাজার তেইশ সালে মৃত্যুবরণ করেছেন, জন্মস্থান কেরমানশাহ, ইরান। মালিক বিন জার, আসল নাম জাওয়াদ তাহেরি, জন্ম উনিশশো বাহাত্তর, বয়স তিপ্পান্ন বছর, জন্মস্থান তেহরান, ইরান। রোদেমন, আসল নাম ইসরাফিল আলমদারি, জন্ম উনিশশো তেষট্টি, বয়স বাষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। লিয়া বিনতে লাবান, আসল নাম ফেরিস্তেহ সারাবান্দি, জন্ম উনিশশো সত্তর, বয়স পঞ্চান্ন বছর, জন্মস্থান সিরাজ, ইরান। লেবি বা লাবিব, আসল নাম কোরস জারেই, জন্ম উনিশশো একাত্তর, বয়স চুয়ান্ন বছর, জন্মস্থান মিনাব, ইরান। বেনিয়ামিন, আসল নাম জেহিরিয়ারি, জন্ম উনিশশো আশি, বয়স পঁয়তাল্লিশ বছর, জন্মস্থান মিনাব, ইরান।
দিনা বিনতে ইয়াকুব, আসল নাম নাসরিন নাকিসা, জন্ম উনিশশো সত্তর, বয়স পঞ্চান্ন বছর, জন্মস্থান সিরাজ, ইরান। মিমি সাবু, আসল নাম শিরোজ কাইভারি নেজাদ, জন্ম উনিশশো তেষট্টি, বয়স বাষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। রাহেল বিনতে ইয়াকুব, আসল নাম মারিয়াম বাক্সি, জন্ম উনিশশো ছিয়াত্তর, বয়স উনপঞ্চাশ বছর, জন্মস্থান তেহরান, ইরান। ফাইগে বিনতে ইসহাক, আসল নাম জাহরা সাইদি, জন্ম উনিশশো চুয়ান্ন, বয়স একাত্তর বছর, জন্মস্থান আবাদান, ইরান। কিদামেন, আসল নাম পারভিজ বাল্লাহি ভোর, জন্ম উনিশশো সাতান্ন, বয়স আটষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। শিশু ইউসুফ, আসল নাম হুসেইন জাফারি, জন্ম উনিশশো বিরানব্বই, বয়স তেত্রিশ বছর, জন্মস্থান ফেরেইদুন কেনার, ইরান। জুলেখা, আসল নাম কাতায়ুন রিয়াহি, জন্ম উনিশশো একষট্টি, বয়স চৌষট্টি বছর, জন্মস্থান তেহরান, ইরান। হজরত ইউসুফ নবী, আসল নাম মুস্তফা জামানি, জন্ম উনিশশো বিরাশি, বয়স তেতাল্লিশ বছর, জন্মস্থান ফার্স, ইরান।